দেখ কত বড় পাকা ডুমুর।
হুম।
এই দেখবো এটাকে খাওয়া যায় কিনা।
টাইম করে ধরে না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর দেখো চলে এসেছি বাবার বাড়িতে আসার পর চলে এসেছি আমরা মাঠের দিকে। আর আমার বোন এদিকে ডুমুর তুলছে। ও সুন্দর একটা একটা সেগুন পাতা যত সম্ভব, না তো শাল পাতা, তো তার মধ্যে একটু ডোঙা মতন বানিয়ে নিয়েছে, সেটার মধ্যে ডুমুর তুলছে। তো আমিও বললাম ঠিক আছে দাঁড়া, আমিও হেল্প করব। আর আমি এই ডুমুরটাকে দেখে এত খুশি হয়েছিলাম যে এত বড় পাকা ডুমুর যদি খাওয়া যায়। তোমরাই বলো কেন খাওয়া যাবে না? আমি দেখেছি মোবাইলে দেখায় প্রচুর জায়গায়, চীন দেশে বিশেষত হয়তো, যে ফিগ, মানে এটাকে ইংলিশেতে ফিগ বলে, তো ওরা ওটাকে ভেঙে কী সুন্দর করে খায়, খুব টেস্টি মিষ্টি হয় নাকি। তো আমাদের এখানেও ভেবেছি যদি খাওয়া যায়, তো ভিতরটা খুলে দেখলাম এমন কিছুই নেই। এগুলো কি খায় কি না আমি তাও জানি না। এই ডুমুর কি পাকলে কি খায় নাকি মানে বিদেশিদের যে ডুমুরটা দেখায় সেটা কি আলাদা ধরনের কিছু? তো যাই হোক, আমরা তো প্রথমে তো খুব খুশি হয়েছিলাম যে পাকা ডুমুর পেয়েছি, মানে টেস্ট করে দেখবো। তো ভিতরটা দেখলাম পুরো ফুকো করা, নিশ্চয়ই কোনো পোকা ঢুকেছিল হয়তো ভিতরে। আর অনেক ডুমুর খারাপও হয়ে গেছে, এখন পোকা প্রচণ্ড বাড়বে না এখন এই পুজোর এই পরে, মানে বা পুজোর আগ দিয়ে এই টাইমটা শীতকাল আসার আগে প্রচণ্ড পরিমাণে পোকা হয়, প্রচণ্ড পরিমাণে। তবে দেখবে লাইট জ্বালালেও পর্যন্ত ঘরে বাড়িতে সব জায়গায় পোকা হয়ে যায়। তো যাই হোক, আমরা অনেক ডুমুর পেয়েছি, প্রচুর ডুমুর কুড়িয়েছি দুই বোনে মিলিয়ে, গাছ থেকে আর কি ছিঁড়েছি, কুড়িয়েছি সরি, গাছ থেকে ছিঁড়েছি। তো ছোট্ট গাছের মধ্যে অনেক ডুমুর ছিল, কচি কচি তুলে নিচ্ছি, কেন কি থাকে না গো, লোকে সব নিয়ে নেয়। অনেকে তো এই ছবি ছাড়ার পর আমাকে জিজ্ঞেস করেছে ইনবক্সেও যে এটা কোথায় পেয়েছো বা কি, মানে এগুলো কী করে খায় কি। আমরা হ্যাঁ খায়, অনেকে হয়তো খাওয়াটুকুও জানে না, কিন্তু আমার মা এগুলো প্রচুর রান্না করতো এক সময়, এখনও করে, মাঝে মাঝে করে, কাজের মধ্যে এখন সময় পেয়ে ওঠে না, তো যতটুকু পারে করে। তো বোন বললো চল ছিঁড়ে নে, তুই নিয়ে যাবি, তো আমি নিয়ে আসার জন্য তুলছিলাম। আর সত্যি বলি এগুলো আমি মানে ভুলে গেছি যে এই আঠাটা হাতে লাগালে প্রচণ্ড পরিমাণে আঠা হয়, আর আমি হাতে নিয়ে নিয়ে ওদেরকে মুঠো করে রেখেছি, হাত আমার পুরো আঠা হয়ে গেছিলো, ভীষণ পরিমাণে আঠা হয়ে যায়, ভীষণ পরিমাণে। কিন্তু এগুলো এত উপকারী, প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, সবথেকে বড় জিনিস প্রথম হচ্ছে আয়রন সর্বপ্রথম, যেটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তো এইটা আমি নিয়ে বাড়িতে আমি সত্যি বলতে আমি নিরামিষভাবে রান্না করব, অনেকে আঁশভাবেও রান্না করে, আমার মাও করেছিল চিকেন দিয়ে সাথে একসাথে করেছিল, হেভি হয়েছিল ওই রেসিপিটা, মানে অসাধারণ। মার যে সেই চিকেন দিয়ে ডুমুর করেছিল সেটা আমি আরেকদিন আমি ট্রাই করেছিলাম, কিন্তু আমার সেই সেই টেস্টটা আসেনি। সে যতই তুমি ভালো, এটা কথায় আছে, তুমি যতই ভালো রান্না করো কিন্তু মায়ের যে রান্নার স্বাদটা সেটা যেন আনাই যায় না। কিন্তু আবার দেখবে তোমার সন্তানের কাছে তোমার রান্নাটা খুব টেস্টি লাগবে, বলে মার মতন টেস্টি হয়নি। কী জানি কী একটা হয়তো ভগবানের জাদু আছে বা ভগবানের আশীর্বাদ আছে। যাই হোক, আজকে অনেকগুলো ডুমুর তুলেছি, তোমরা কে কে ডুমুর খাও একটু অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগলো। তো তোমার সাথে এটুকু শেয়ার করলাম আজকের মতো, টাটা, সকলে ভালো থাকবে।